পরিত্রাণায় সাধুনাং।
এই hare Krishna, জয় জগন্নাথ। বন্ধুরা, অন্য অপরেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি অনেকটা দূরে, হাবড়া একটা জায়গায়। সেটা হচ্ছে আমার গুরু ভাইয়ের বাড়িতে আর কি, গুরু দাদা, গুরু দাদার বাড়িতে। তো এখানে আসতে বলেছিলেন আমার কিছুদিন আগে, ফোনে বলেছিলেন, তো চলে আসলাম। আজকে আমি প্রথম আসছি, এসে তো আমার চোখে তাক লেগে গেছে, মানে বিরাট অ্যারেঞ্জ, বুঝতে পেরেছেন তো। এখন ফাঁকা, যদি একটু পরে কীর্তন শুরু হবে, আর আমাদের গুরুদেব আসবেন, উনি Bhagwat path করবেন। মেনলি আমি ভাগবতটা শোনার জন্যই এসছি। তো ভিতরে চলুন দেখাই আপনাদেরকে। দেখুন এই গেট, আর এই চলুন, বিরাট ব্যাপার ভিতরে। এখানে প্রায় দশ তারিখ থেকে অনুষ্ঠান চলছে। আচ্ছা, অনুষ্ঠানটা কী হচ্ছে দেখুন, দশ তারিখ থেকে চলছে অনুষ্ঠানটা। এই দেখুন, একদম দশ তারিখে শুরু হয়েছে, দশই মার্চ থেকে। এই যে বিভিন্ন রকম অনুষ্ঠান রয়েছে, আমি মুখে বলতে পারছি না। দেখুন খুব সুন্দর সাজিয়েছে একদম। এই দেখুন, দারুণ দারুণ। আর এই যে আমাদের গুরুদেব এইখানে Bhagwat path করবেন। আর এই যে মন্দিরটা, জগন্নাথ মন্দির, বিশাল মন্দির। এখানে বৃন্দা দেবী রয়েছেন, আর এখানে এখানেও একটা বৃন্দা দেবী রয়েছেন, আর শ্রী চৈতন্য মহাপ্রভু। আজকে তো ওনার আবির্ভাব জগন্নাথ মহাপ্রভু। এই যে কি সুন্দর দেখুন, এই জগন্নাথ মহাপ্রভু। বেশ কয়েকজন গোপাল রয়েছেন, গোপাল সোনা রয়েছেন। এই দেখুন, আর ইনি হচ্ছেন আমাদের গুরু বাবা। ইনি পাশেই রয়েছে আর একটা কালী মন্দির। দেখুন এখানে Bhagwat path আর কীর্তন হবে বলে এরকমভাবে ব্যবস্থা করা হয়েছে আসনের। এখন সব নিচে প্লাস্টিক পেতে কার্পেট পাতা হচ্ছে। খুব ভালো লাগছে, বিশাল ব্যাপার। তো জগন্নাথ মহাপ্রভু এত কৃপা করেছেন, হ্যাঁ খুব কৃপা করেছেন। প্রতি বছরই হয় এবং রথের উৎসবও হয়। যেখানে আসলাম সেখান থেকে এই পাঁচশো মিটার দূরে একটা জায়গায় আসলাম। আসার পরে দেখে তো মোহিত হয়ে গেলাম, খুব সুন্দর, সেই একদম পুরো নবদ্বীপ। দেখুন, দর্শন করুন, পুরো নবদ্বীপ। ইনি নিয়ে এসছেন এখানে। হ্যাঁ, আমি তো জানি না, আমি তো এখানে নতুন আসছি, আমার গুরু বাবা এসছেন। এই যে আমার গুরু বাবা চলে এসছেন। এই যে গুরু বাবা, এই যে এই যে সুন্দর।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমার গুরু বাবা দর্শন পেয়ে গেছি, আমার কি আনন্দ লাগছে ভীষণ।
হ্যাঁ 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 হ্যাঁ, লাগবে তো, নিতাই সঙ্গে নিয়ে এসছে আপনাকে, মানে আনন্দ না লাগার কোনো কারণই নেই।
এই জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভালো দর্শন করলাম বন্ধুরা, খুব ভালো দর্শন করলাম এখানে, খুব সুন্দর দর্শন করলাম।
ভক্ত সন্তুষ্ট মানে আমার Radha Rani সন্তুষ্ট, বুঝলেন তো?
হ্যাঁ একদম মোহিত হয়ে গেছি একদম পুরো।
আপনি এই যে খুশি হয়েছেন, এটা আমার মানে অনেক পাওনা, অনেক পাওনা।
হে গোবিন্দ, তোমার দর্শন পেলাম, খুব ভালো, খুব ভালো গোবিন্দ।
হ্যাঁ বললাম আমি বলেছিলাম।
কল্পতলা কৃপা সিন্ধ ভয় পতিতানা পাবনেভ্য সর্ববৈষ্ণবেভ্য নমো নমঃ। গুরু কৃপা।
গুরু বাবা মন্দিরে চলে এসেছেন, এখন উনি আরতি করবেন আর Bhagwat path করবেন। এখন সন্ধ্যা আরতি শুরু হবে, গুরু বাবা এসছেন সন্ধ্যা আরতি করতে।
বল হরে Krishna Hare Krishna, Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
Hare Hare Ram Hare Ram Hare Hare Ram Hare Ram Ram Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna, Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
গুরু বাবা চলে এসেছেন Bhagwat path করার জন্য।
চক্ষুর্নিমীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় কৃষ্ণ জগন্নাথ পাদম ভজ নম নমস্তে। আনন্দলীলময় বিগ্রহায় হেমাভদিব্য ছবি সুন্দরায়।
তাই ভগবানের মহিমান্বিত তত্ত্ব সাধন করছি। সুতরাং আমরা যে প্রারম্ভে ভগবানের যে মহতি কৃপা সিন্ধুর ধ্বনি শ্রবণ করলাম, সকণ্ঠে স্বয়ং ভগবানের বাণী, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে। আজকের যে মধু মহেন্দ্রক্ষণ, সমগ্র বিশ্বের কাছে বন্দিত তিথি। আজকে আমরা গৃহে বসে সাধারণত পিচকারির রং, একটু আবির মাখছি, এতেই আমরা মনে করছি সব হয়ে যাচ্ছে। আজকের দিনকে নিয়ে বিশেষভাবে আমাদের চিন্তার জাগরণ ঘটা উচিত যে আজকের যে দিন, প্রাচীনকালে বৃন্দাবনের মহিমান্বিত তত্ত্ব রঙের খেলা Holi আমরা আস্বাদন করেছি, কিন্তু সেই রঙকে বিশেষভাবে রঙিন করে আমাদের সামনে পরিবেশন করতে এসেছেন সেই নবকিশোর নটবর, বৃন্দাবনের যিনি অধিপতি, তিনি রাধা কৃষ্ণের মিলিততনু গৌর হয়ে আমাদের এই শুভ সন্ধ্যায় যিনি আবির্ভূত হয়েছেন, তিনি না আসলে আমাদের কি পরিণতি হতো এটা কিন্তু আমরা কেউ সঠিকভাবে মূল্যায়ন বা সমীক্ষা করি না। যে ভগবানের কৃপা নিতে গেলে অপবিত্র পাত্রে নেওয়া যায় না, সেই পাত্রটা পরিশোধিত করতে হবে, শোধন করতে হবে, মার্জিত করতে হবে, তাহলে সেই পাত্রে কৃপা আসবেই আসবে। আপনার চাহিদা করতে হবে না, ভগবান নিজেই দিয়ে দেবেন। কিন্তু যেখানে কৃপাটা দেবেন তিনি তো অপবিত্র স্থানে আসেনও না, কৃপাও করেন না। তাই আমাদের অশুভত্ব বিনাশ করতে হবে প্রথমেই, শুভত্বের বন্দনা করতে হবে। অশুভত্ব দূরীভূত করে শুভত্বের আগমনের জন্য আমাদের সচেষ্ট হতে হবে। তাহলে আমরা এই মানব জন্ম পাওয়াটা সার্থক, চরিতার্থ করে ওই চরণ পেয়ে ধন্য হব। শ্বাসে প্রশ্বাসে, ধ্বনিতে প্রতিধ্বনিতে তার প্রকাশ হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণ ছাড়া কোনো শব্দ ওই কণ্ঠে ধ্বনিত হতো না।
যে তুমি অগ্নির মধ্যে যদি সংযুক্ত হও, অগ্নি তোমাকে দাহিকা শক্তি দিতে পারবে না, তোমাকে পোড়াতে পারবে না। তা দাদার কাছে গিয়ে খুব গদগদ কণ্ঠে হোলিকা বললেন, দাদা তুমি যেটা পারলে না আমি সেটা পারবো। খুব একেবারে সহাস্য বদনে গদগদ কণ্ঠে দাদার কাছে গিয়ে বললেন, আমি তুমি যেটা পারলে না আমি দেখিয়ে দিচ্ছি। কি? আমি ওই প্রহ্লাদকে কোলে করে নিয়ে গিয়ে ওই আগুনের মধ্যে বসবো, আমাকে তো আগুন কিছু করতে পারবে না, সেই কৃপা তো ব্রহ্মার কাছ থেকে পেয়েছি, আমার কোলে যে থাকবে তার মৃত্যু অবশ্যম্ভাবী, সে ভস্ম হয়ে যাবে অগ্নির সংযোজনে, যারা নাভি কমল থেকে সৃষ্টি হয়েছে ব্রহ্মার। সুতরাং সেই গোবিন্দের চরণে যার, সর্বশক্তির চরণে যার আত্মসমর্পণ, সেই শক্তি যার কাছে আছে, সে যতই উপহার পাক না কেন তপস্যা করে, সেই শক্তির কাছে তো কিছুই না। সেই প্রহ্লাদ আগুনের মধ্যে আনন্দ করছেন আর হোলিকার মৃত্যু হয়ে গেল কিন্তু অগ্নি সংযোজনে ভস্ম ছাই হয়ে গেল। তাই এখনো কিন্তু গ্রাম বাংলায় দেখবেন বুড়ির ঘর করে, কালকে অনেক জায়গায় আমি দেখেছি ওই অগ্নি সংযোজন করে বুড়ির ঘর করে, তার মানে অশুভ শক্তিকে দূরীভূত করে শুভ শক্তির উদয়। সুন্দরভাবে রং তৈরি করতেন। এটা একাধারে জগৎ কল্যাণ আর একাধারে আমাদের আনন্দের বহিঃপ্রকাশের একটা তত্ত্ব উপস্থাপন করলেন। যেহেতু আমাদের ভজনকে একাধারে বলা হয় আনন্দ, আমাদের উপনিষদের ঋষিগণ সুন্দরভাবে ধ্বনিত করছেন, আনন্দ দেব কল্লিমানি ভূতানি জয়ন্তী।
সাউন্ডটা বুঝতে পারছেন না। Bhagwat path শেষ হয়ে গেছে, Bhagwat path শেষ হয়ে গেছে। এখন গুরুদেবকে চরণে আবির দেওয়া হচ্ছে। আমার দেওয়া হয়ে গেছে, ওই জন্য ভিডিওটা করতে পারিনি। সবাই Holi খেলায় মত্ত হয়ে গেছে, রং রং খেলায়। এখন বাজে রাত্রি এগারোটা।
গাইতে পারি রাধে হরি বল।
এই সবাই Holi খেলায় মেতে উঠেছে। ওই বেলায় একবার Holi খেলেছি ছেলে মেয়েদের সাথে, আর এখন এখানে জগন্নাথ মহাপ্রভুর কাছে Holi হচ্ছে। এই দেখুন, আচ্ছা আমি এসছি এনার বাড়িতে, ইনি হচ্ছেন বাপিদা। বাপিদা প্রতি বছরই এই এই বাড়িতে এই উৎসব হয়, প্রতি বছর, বহু বছর ধরে হয়ে আসছে। আর এই গুরুদেব বসে রয়েছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, অনেকটা বড় হয়ে গেল, তো এখানেই বিশ্রাম দিচ্ছি ভিডিওটা। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রচুর প্রচুর ভক্তদের মধ্যে শেয়ার করে দিন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটু অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।